সাভারের আশুলিয়ায় জু'ট ব্যবসা দ'খল'কে কে'ন্দ্র করে এক ন্যক্কারজনক হামলার ঘটনা ঘটেছে। সন্ত্রাসীরা ট্রাকে থাকা জুটে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে এবং চালককে মারধর করেছে। সোমবার দুপুরে আশুলিয়ার গোরাঠ নাভানা এলাকার ইউনিকর্ন সোয়েটার লিমিটেডের সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, জামগড়ার বটতলা এলাকায় অবস্থিত দি রোজ গার্মেন্টসে দীর্ঘদিন ধরে জুট ব্যবসা করে আসছিলেন ব্যবসায়ী জাকির হোসেন মোল্লা। আজ দুপুরে তিনি একটি ট্রাকে করে জুট পণ্য সরবরাহের জন্য নিয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে একদল সন্ত্রাসী ট্রাকটি থামিয়ে দেয় এবং পণ্যে আগুন ধরিয়ে দেয়। এতে জুটের বস্তাগুলো পুড়ে ছাই হয়ে যায়। হামলাকারীরা ট্রাকটি ভাঙচুর করে এবং চালক আনিসকে মারধর করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরে খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। ভুক্তভোগী জুট ব্যবসায়ী জাকির হোসেন মোল্লা এই ঘটনার জন্য আমিনুল ইসলাম সুজন নামের এক ব্যক্তিকে দায়ী করেছেন। তিনি অভিযোগ করেন, ব্যবসা দখলের উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। এই বিষয়ে আশুলিয়া থানা পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে। দোষীদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।